নমস্কার, আমি অভিজিৎ। আপনারা দেখছেন বার্তা এখন ডিজিটালের নতুন অনুষ্ঠান কাটা ছেঁড়া, খবরের খুঁটিনাটি নিয়ে ঘাঁটাঘাঁটি। আর আজকে প্রথম এপিসোডে আমরা আসব একদম একটা নতুন বিষয় নিয়ে। ইউরোপে বামপন্থার উত্থান কি আমাদের দেশ তথা রাজ্যে বামপন্থীদের এই দৈন্যদশা কাটাতে পারবে? এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা চেষ্টা করব এই বিষয়ের ওপর আলোকপাত করতে। ইউরোপে বামপন্থার উত্থান কি আমাদের দেশ তথা রাজ্যে বামপন্থীদের প্রাসঙ্গিকতা ফিরিয়ে আনতে পারবে? দেখুন আজকের এপিসোড। আমাদের রাজ্যের রাজনীতিতে কমতে কমতে একবারে শূন্যে বামেরা। বিরোধীরা তো শূন্য মহাশূন্য বলে চূড়ান্ত কটাক্ষ করছে। বিভিন্ন টিভি শোয়ে আমরা দেখি যে বামপন্থীদের যে বক্তব্য, তারা যতই যুক্তি সাজাক তাদের বক্তব্যের সপক্ষে, কিন্তু মানে শাসক দলের যারা বক্তা রয়েছেন, যারা শাসক দলের বক্তা, তারা কিন্তু তাদের সরাসরি জনগণের প্রত্যাখ্যিত করা একটা দল, যারা আর কয়েকদিন বাদে সাইনবোর্ড হয়ে যাবে বা হয়ে গেছে, এরকম কটাক্ষের মুখে পড়তে হচ্ছে। আমরা জানি যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু এক ঝাঁক তরুণ ব্রিগেড ঝকঝকে তকতকে একদম তো বয়সে কম বয়সের শিক্ষিত কিছু প্রার্থী বামেরা দিয়েছিল। মানুষের মধ্যে সায়ন, সৃজন, দীপ্সিতা, প্রতিকূলরা মানুষের মনে দাগ কাটতে পারলেও ভোট বাক্সে কিন্তু তার কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি। যথারীতি দু হাজার চব্বিশ সালে বামেদের ফলাফল এই রাজ্যে শূন্য। গোটা দেশে মেরে কেটে মাত্র ছজন সাংসদ রয়েছে আমাদের এই দেশের সমগ্র বাম দল মিলিয়ে তাদের সাংসদ সংখ্যা ছয়। তবে আমরা যদি একটু গভীরভাবে আন্তর্জাতিক স্তরে দেখি, সেক্ষেত্রে কিন্তু এই বছরের আমরা প্রায় অর্ধেক কাটিয়ে ফেলেছি। সেটা পুরোটা যদি আমরা নিই, আমাদের ইউরোপের রাজনীতির ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এই দু হাজার চব্বিশ সালের যে সাতটা মাস প্রায় চলছে, তাতে কিন্তু বামপন্থার বামপন্থীদের পুরোপুরি হতাশ হওয়ার মতন কোনো কারণ নেই। তার কারণ, ইউরোপের যে দুটো দেশ, ইউকে বলুন মানে ইংল্যান্ড বলুন বা ফ্রান্স, আমরা যাদের বলি যে এরা উন্নত দেশ, তা সেখানে কিন্তু দক্ষিণপন্থীদেরকে সরিয়ে দিয়ে বামপন্থার একটা উত্থান আমরা লক্ষ্য করেছি। প্রথমে ইউকেতে অর্থাৎ ইংল্যান্ডে আমরা দেখলাম যে যদিও আমাদের দেশের বামপন্থীদের সাথে তাদের নির্দিষ্ট নীতির কিছু বিরোধ আছে, কিন্তু তাও বামপন্থার কিছু কিছু জায়গা কিন্তু তাদের সাথে মেলে। সেখানে কিন্তু দক্ষিণপন্থী আমাদের ভারতীয় বংশীভূত ঋষি সুনককে হারিয়ে দিয়ে কিন্তু বামপন্থী মানে বামপন্থার সেখানে একটা উত্থান, অর্থাৎ তারা কিন্তু সেখানে জয় পেয়েছে। আর ফ্রান্সের মতন দেশে সেখানে কিন্তু একদম দক্ষিণপন্থীরা পর্যুদস্ত হয়েছে, সেখানে কিন্তু বামপন্থার জয় জয়কার পথপথ করে উঠছে লাল পতাকা, এবং সেখানে কিন্তু নতুন যে সরকার গঠন হয়েছে সেখানে কিন্তু তারা বামপন্থীরাই সরকার গঠন করেছে। তাহলে কি আমরা বলতে পারি যে ইউরোপ হয়তো বা একটা বিশ্ববাসীকে বামপন্থা নিয়ে কোনো একটা মেসেজ দেবার চেষ্টা করছে? এখন প্রশ্ন হচ্ছে, ইউরোপের এই বাম উত্থানের কতটা প্রভাব আমাদের এই দেশ তথা রাজ্যে পড়বে? চরম দক্ষিণপন্থী আমাদের কেন্দ্রের মোদী সরকারের সাথে কি ফ্রান্স ও ব্রিটেনের যে বাম সরকার তাদের সাথে আগের যে সম্পর্ক সেটা টিকিয়ে রাখতে পারবে? ডানে বামে মেলামেশা মেলামেশা অনেকটা তেল জলের মতন, যদিও রাজনীতির ক্ষেত্রে সবই সম্ভব সেটাও আমরা জানি, তাহলেও ইউরোপের সঙ্গে যে সুসম্পর্কটা নরেন্দ্র মোদীর এতদিন ছিল, সেটা ঋষি সুনকের সাথে হোক বা ফ্রান্সের সাথে হোক, তাতে কি একটু হলেও ভাটা পড়বে না? না কতটা প্রভাব পড়তে পারে এই আমাদের আমাদের কেন্দ্রের, আমাদের ভারতবর্ষের সাথে ওই দুটো দেশের সম্পর্ক? এবং আরেকটা প্রভাব যেটাকে নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি, যে এই যে বামপন্থার উত্থান ওই দুটো দেশে হলো, আমাদের দেশের, আমাদের রাজ্যের বামপন্থারা কি সেখান থেকে কিছুটা রাজনৈতিক রসদ সংগ্রহ করতে পারবে? ইউরোপের রাজনৈতিক পটভূমি বুঝতে হলে গোড়া থেকে একটু শুরু করা দরকার। প্রাচীন ইউরোপে বাম রাজনীতির ধারণা কিন্তু তেমন প্রচলিত ছিল না। তবে রেনেসাঁর যে আমাদের বিপ্লব, সেই সময় থেকে কিছু দার্শনিক যেমন থমাস মোর, টমাস পেইন প্রথম বাম যে ধারণা তার একটা প্রবর্তন করেন। তারপর আঠেরো এবং উনিশ শতাব্দীতে শিল্প বিপ্লবের সময় বাম যে পন্থা, বাম যে মানসিকতা, তার উত্থান ঘটে। শ্রমিকদের কঠিন জীবনযাত্রা এবং অর্থনৈতিক বৈষম্য সমাজতান্ত্রিক এবং কমিউনিস্ট ভাবধারার উত্থান ঘটায়। বিশেষ করে the communist manifesto ইউরোপে কিন্তু বাম রাজনীতির ভিত্তিটাকে একদম খুব শক্ত করে প্রতিষ্ঠিত করে। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর প্রথম দিকে ইউরোপে বামপন্থী দল এবং সেই দলগুলিকে নিয়ে কিন্তু একটা বহুমুখী আন্দোলনও গড়ে ওঠে।
তার প্রধান উদাহরণ হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে বামপন্থীরা কিন্তু রাষ্ট্র ক্ষমতা দখল করতে সক্ষম হয়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপের অনেক দেশেই বাম বাম দলগুলির কিন্তু রাজনৈতিক ক্ষমতা অনেকটা কমে যায়। সোভিয়েত ইউনিয়নের প্রভাবের কারণে পূর্ব ইউরোপের অনেক দেশেই কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত ছিল। পশ্চিম ইউরোপে কিন্তু বামপন্থী দলগুলো শুধুমাত্র সামাজিক ন্যায় বিচার, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং শ্রমিকদের যে অধিকার সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও রাষ্ট্র ক্ষমতায় কিন্তু সবসময় যে তারা আসতে পেরেছে তা নয়। কিন্তু তারা তাদের যে বামপন্থী আন্দোলন, মানুষের যে সমান অধিকারের আন্দোলন, তার পথ থেকে কিন্তু তারা সরে আসেনি। বারবার তাদের এই লড়াইকে কিন্তু সেখানকার যারা নিম্নবর্গের মানুষ থেকে শুরু করে বেশ অন্যান্য সমস্ত স্তরেও কিন্তু একটা যথেষ্ট পরিমাণ প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিল। এবার একটু আসি ব্রিটেনের বাম শাসন নিয়ে। বর্তমান ইউরোপে এই বাম রাজনীতিকে ফিরিয়ে এনেছে, তাদের মসনদে এসছে বাম রাজনীতিক। গত পাঁচই জুলাই, এই মাসের পাঁচ তারিখ, ব্রিটেনের সাধারণ নির্বাচনে লেবার পার্টি জয়ী হয়েছে, যারা ওই চরম দক্ষিণপন্থীদের মধ্যেও বামপন্থী বলে আমরা মানুষ মনে করছে। ব্রিটিশ হাউস অব কমন্সের সাড়ে ছশোটি আসনের মধ্যে চারশো বারোটি আসন পেয়েছে ওই দল। কনজারভেটিভ পার্টির টানা চোদ্দ বছরের শাসনের অবসান ঘটিয়ে ঘটে গেছে এবং তার কারণে কিন্তু যেটা আমাদের প্রধান কারণ বলে উঠে এসছে যে মুদ্রাস্ফীতিটা একটা চূড়ান্ত জায়গায় গিয়েছিল এবং মানুষের এই যে দক্ষিণপন্থীদের শাসনে মানুষের জীবনযাত্রারও কিন্তু একটা সংকট সেখানে দেখা দিয়েছিল। তার উপরে ছিল কোভিড নাইন্টিনের মহামারীর প্রভাব এবং জ্বালানির সংকট। এই সব মিলিয়েই মানুষ কিন্তু এই দক্ষিণপন্থী সরকারের ওপরে বেশ কয়েক বছর যাবৎ তারা বিষোদ্গার করেছে। অবশেষে এই বছর তারা দক্ষিণপন্থী সরকারকে সরিয়ে একটা বামপন্থী লেবার পার্টিকে সরকারে আবার তারা এনেছে। আগামী কিছুদিনের, আগামী কয়েক বছরের জন্য তারা এসেছে সরকারে। দেখা যাক যে নীতি নির্ধারণের ক্ষেত্রে একটা উন্নত দেশ গ্রেট ব্রিটেনের কতটা তাদের পরিবর্তন হয় বা বামপন্থী এই যে সরকার আমরা বলছি লেবার পার্টির সরকার, তারা কতটা এই চরম দক্ষিণপন্থী প্রভাব কাটিয়ে তারা তাদের নীতিগুলো প্রতিষ্ঠিত করতে পারে। এদিকে ফ্রান্সের শেষ দফার পার্লামেন্ট নির্বাচনের ফলাফল বলছে কোনো একক দল কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পায়নি। একটা হাং অর্থাৎ ত্রিশঙ্কু পার্লামেন্ট জোট হয়েছে। প্রথম দফায় একত্রিশ শতাংশ ভোট পেয়ে চমক দেখানো অতি দক্ষিণপন্থী দল ন্যাশনাল র্যালি চলে গিয়েছে একদম ফাইনাল ট্যালিতে তৃতীয় স্থানে। অর্থাৎ ব্রিটেন ও ফ্রান্স এই দুই দেশেই কিন্তু বাম রাজনীতির একটা উত্থান যে ঘটেছে, চরম দক্ষিণপন্থীরাও কিন্তু সেই কথাটা অস্বীকার করতে পারছে না। কিন্তু ফ্রান্সের এই নতুন বামপন্থী সরকার কোন কোন ক্ষেত্রে সরকারি নীতি গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন করবে সেটা কিন্তু আমরা দেখার অপেক্ষায় রয়েছি।
বাম প্রথমেই ফ্রান্সের বাম সরকার নাগরিকদের প্রতি মাসে যে কোনো কাজের জন্য ন্যূনতম মজুরি আমাদের আমাদের যে ভারতীয় টাকায় মোটামুটি হিসেব করলে ষোলোশো টাকা করতে পারে বলে একটা তাদের নীতি নির্ধারণ করেছে, যে এক হাজার ছশো ভারতীয় টাকায় আমি বললাম, তাদের একটা সর্বনিম্ন ন্যূনতম মজুরি এইটাকে করতেই হবে। একই সঙ্গে নিত্য প্রয়োজনীয় জিনিস ও বিদ্যুতের বিলের সমস্ত ঊর্ধ্বমুখী দামকে স্থগিত করে রাখার একটা পরিকল্পনা আছে। এছাড়াও চাকরি থেকে অবসর নেওয়ার যে বয়স বৃদ্ধির আইন বাতিল বাতিল করা বাতিল করা থেকে শুরু করে বিনামূল্যে স্কুলের খাবার প্রদান এবং বেকারিত্ব দূর করার জন্য নতুন কোনো পদক্ষেপ তারা নিতে পারে বলে এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে আমাদের ফ্রান্সের নতুন বাম সরকার। অর্থাৎ দেখা যাচ্ছে ভারতীয় বাম দলগুলো যে মানুষের অধিকারের কথা বলে লড়াই করে, যে অধিকারের কথা লড়াই এর কথা বলে, তাদের সাথে কিন্তু বাম ফ্রান্সের সদ্য নির্বাচিত যে বাম সরকার, তাদের সাথে কিন্তু নীতির একটা মিল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই নীতিগুলোর উপরে ভিত্তি করে যদি ফ্রান্সের মতন একটা উন্নত দেশে সরকার পরিবর্তন হতে পারে, সেইটা কিন্তু এই যে বামেদের ভারতে এবং আমাদের রাজ্যে বাম রাজনীতির বর্তমানে যে ভাটা দেখা দিচ্ছে, সেই ভাটাটা ক্ষেত্রে হয়তো চিরকাল এই ভাটা থাকবে না, জোয়ার আসবে, এই আশা করতেই পারেন আমাদের দেশ তথা রাজ্যের বামপন্থী নেতৃত্ব এবং সমর্থকরা। ইউরোপে বাম সরকারের গঠন পশ্চিমবঙ্গ ভারতের ওপরে কি কি প্রভাব ফেলতে পারে সেই নিয়ে একটুখানি বলা যাক। যেমন ইউরোপের বাম সরকারের সাফল্য পশ্চিমবঙ্গে ভারতের বামপন্থী দলগুলিকে অনুপ্রাণিত করতে পারে, একথা আমরা আগেই বলেছি। তাদের নীতি ও কৌশল বুঝে তারা আমাদের এই তাদের নীতি ও কৌশল করে তারা আমাদের এইখানে সেই নীতি এবং কৌশলগুলো তারা এখানে, যাকে আমরা বলি যে তারা এখানে সেগুলোকে চালু করার একটা চেষ্টা করতে পারে। যেমন মূল লক্ষ্য ইউরোপিয়ান যে বাম সরকারের মূল লক্ষ্য, যেমন শ্রমিকের অধিকার, পরিবেশ সুরক্ষা, সেগুলোর উপরে ভিত্তি করে যদি বাম আন্দোলন আবার সংগঠিত হয়, তাদের ভিত্তি আমাদের দেশ তথা রাজ্যে শক্ত হতে পারে। এর পাশাপাশি ইউরোপের বাম সরকার যদি ভারতের বাম দলগুলির সাথে একটা মৈত্রী এবং সহযোগিতার সম্পর্ক যদি গড়ে তোলে, তবে সেটা রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে হয়তো বাম দলগুলি একটুখানি চাঙ্গা হতেও পারে বলে রাজনৈতিক যারা বিশেষজ্ঞ তারা কিন্তু মনে করছেন। আগামী দিনে কেমন হতে পারে ভারত এবং ইউরোপ সম্পর্ক? ইউরোপে বামেরা ফিরে এলেও ভারতে কিন্তু চরম দক্ষিণপন্থী সরকার আমাদের ক্ষমতায় রয়েছে কেন্দ্রে। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন একটাই, ভারত ও ইউরোপের কূটনৈতিক সম্পর্ক কি হবে? আগের মতনই এরকম সুন্দর থাকবে, ভালো থাকবে, না সেগুলোর ক্ষেত্রেও এই বাম তাদের যে নীতি তাদের প্রভাব পড়বে? এইটা একটা কিন্তু দীর্ঘ এবং বহুমুখী ইতিহাস রয়েছে এই আমাদের ভারতের সাথে ইউরোপের সম্পর্ক। সেই ইতিহাসের ওপরে ভিত্তি করে বাম দলগুলো, সেখানকার বাম দল যারা নতুন সরকারে এসছে এবং আমাদের ভারতের দক্ষিণপন্থী সরকার, তাদের মধ্যে কিন্তু একটা টানা পড়েন, আমরা যাকে বলে থাকি যে টাগ অফ ওয়ার, সেটা কিন্তু চলতেই থাকবে। অর্থাৎ কিছু নীতি পরিবর্তন হয়তো আমাদের ভারতের সঙ্গে এতদিন যে নীতি ছিল তাদের সেক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন আসতে পারে বলেও যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ তারা কিন্তু মনে করছে। কিন্তু সেটার ক্ষেত্রে আমাদের যে বৈদেশিক বাণিজ্য রয়েছে তাতে কতটা প্রভাব পড়বে সেটার ব্যাপারে কিন্তু এখনো কোনো সুস্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না। তবে এটা ইতিহাস থেকে আমরা যেটা শিক্ষাটা পেয়েছি বা যেটা আমরা জানতে পেরেছি, ভারত ও ইউরোপের সম্পর্ক সবসময় কিন্তু মসৃণ হয়নি। বেশ কিছু সময় বাণিজ্য সংক্রান্ত মতভেদ এবং ভিসা নীতির মতন বিষয়গুলো সম্পর্কে দ্বিপাক্ষিক সম্পর্কে কিন্তু তা প্রভাবিত করেছে। তবু উভয় পক্ষই একটা সমস্যা সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টা সবসময় চালিয়ে গেছে যে যাতে ভবিষ্যতে সম্পর্কটা আরও একটু আরও মসৃণ এবং শক্তিশালী হয়। অর্থাৎ আমাদের ভারতের সাথে ইউরোপের উন্নত দেশগুলো সম্পর্ক আমরা এটা বলতে পারি যে কখনো নরম কখনো গরম, এক এক আসল কথা পারস্পরিক তাদের একটা বাধ্যবাধকতা আছে একে অপরের সঙ্গে সুসম্পর্ক রাখার। কারণ বহু ক্ষেত্রে ইউরোপ আমাদের দেশের ওপরে নির্ভরশীল, আমরা আবার অনেক ক্ষেত্রে আমাদের ভারতবর্ষ ইউরোপের ওপর নির্ভরশীল। রাজনীতিতে তো এবং কূটনীতিতে শেষ কথা বলে কিছু হয় না। অর্থাৎ আগামী দিনে এই সম্পর্কের যে রূপরেখাটা কিভাবে হবে সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব নয়। একমাত্র সময় বলতে পারে যে এই যে আমাদের দক্ষিণপন্থী আমাদের দেশের সরকারের সাথে ইউরোপের যে বাম উত্থান, সেই বাম উত্থানের সাথে ইউরোপের আমাদের দেশের সম্পর্কের সমীকরণটা কিন্তু একমাত্র সময় নির্ধারণ করবে। এই মুহূর্তে কিন্তু আমাদের যারা আন্তর্জাতিক বিশেষজ্ঞ আছে কিংবা রাজনৈতিক মহল, তারা কিন্তু একদম হলফ করে কোনো কথা সম্পর্কের ভবিষ্যতের বিষয় বলতে চাইছেন না বা পারছেন না। কিন্তু একটা বিষয় নিশ্চিত, ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী স্ট্যামার ভারতের জন্যে কতটা লাভজনক হবে সেইটা এক্ষুনি না বোঝা গেলেও ইতিহাসের কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। রাজনৈতিক মহলের ধারণা, নতুন প্রধানমন্ত্রী, ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী স্ট্যামার ভারতের জন্য খুব একটা সুবিধাজনক হবে না। তার কারণ এর আগে কিন্তু স্ট্যামার নয়াদিল্লি বিরোধী অবস্থান নিয়েছিলেন। দু হাজার উনিশ সালে ভারত তিনশো সত্তর ধারা বাতিল করার পর কাশ্মীরের উপর একটা জরুরি প্রস্তাব পাশ করেছিল লেবার পার্টি। তবে বর্তমানে জাতীয় স্বার্থে হয়তো ভারতের সাথে তারা একসাথে কাজ করতে, কারণ বিরোধী থাকলে অনেক কিছু করা যায়, আমরা জানি, সরকারে এসে গেলে অনেকগুলো বাধ্যবাধকতা চলে আসে। অর্থাৎ অতীতে স্ট্যামার ভারত বিরোধী অবস্থান নিয়েছিলেন, ইতিহাস বলছে, কিন্তু স্ট্যামারের সাথে ভারতের সম্পর্কের ভবিষ্যৎ কি হবে সেটা কিন্তু অবাধ বাণিজ্য চুক্তি সম্পাদন হবে কিনা সেটা কিন্তু আগামী দিনে সময় বলবে। মোটামুটি আজ এই পর্যন্তই। আমরা কিছু এখানকার যারা স্থানীয় স্তরের বামপন্থী নেতৃত্বের সাথে কথা বলেছিলাম, তারাও কিন্তু ব্রিটেনের পালাবদলের থেকেও ফ্রান্সের পালাবদলটাকে নিয়ে তারা বেশি আশাবাদী। কারণ আমি আগেই বলেছি, ব্রিটেনের লেবার পার্টির সাথে কিছু নীতি আমাদের এখানকার বামপন্থীদের মিল হতে পারে, কিন্তু ফ্রান্সের যারা এসছে ক্ষমতায় তাদের সাথে কিন্তু বহু শত মানে অনেকটাই বেশি মিলমিশ আছে নীতির ক্ষেত্রে আমাদের ভারতীয় বাম দলগুলির। অর্থাৎ যদি ফ্রান্সের মতন উন্নত দেশে বামপন্থীর বামপন্থার পুনরুত্থান সম্ভব হয়, তাহলে আমাদের এই দেশ তথা রাজ্যে নিশ্চয়ই সম্ভব, এই আশায় বুক বাঁধছেন যারা এখন আমাদের এই দেশে যারা বামপন্থী নেতৃত্ব আছেন এবং সমর্থকরা তারাও। কিন্তু রাজনীতি কোন পথে যাবে, ইউরোপের প্রভাব আমাদের দেশে কতটা পড়বে, তার থেকে আমাদের এই দেশের বামপন্থীরা আদৌ কিছু শিক্ষা নিতে পারবে কিনা, সেইখান থেকে আদৌ কোনো ফসল তুলতে পারবে কিনা, তা দেখার অপেক্ষায় আমরা অবশ্যই থাকব। শেষ করলাম আজকের কাটাছেঁড়া অনুষ্ঠান। আপনারা দেখলেন বার্তা এখন ডিজিটালের নতুন অনুষ্ঠান কাটাছেঁড়া, খবরের খুঁটিনাটি নিয়ে ঘাটাঘাটি। নমস্কার।